হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Learn With Khan YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা বাংলাদেশ হাউজ বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনে যে হাউস লোনের কিস্তি জমা দিতে হয় ব্যাংকে, এই কিস্তি জমা দেওয়ার যে রসিদ বা মেমো স্লিপ, এটি কি করে পূরণ করতে হয়, কি কি তথ্য দিয়ে এই রসিদটি পূরণ করতে হয়, সেই বিষয়ে আমরা এই ভিডিওতে জানব। পাশাপাশি একটি লোন অ্যাকাউন্টের সাথে কোন কোন খাতে ফি জমা হয় হাউজ বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনে, সেই বিষয়েও এই ভিডিওতে আমরা জানব। আমি Rajib Khan, Senior Officer, Bangladesh House Building Finance Corporation, আপনাদের সাথে আছি পুরো ভিডিও জুড়ে। হ্যালো ভিউয়ার্স, এটি deposit book Bangladesh House Building Finance Corporation. আপনারা বাংলাদেশ হাউজ বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনের সারা দেশে অবস্থিত তেহাত্তরটি যে শাখা অফিস রয়েছে, সেখান থেকে আপনারা এই জমা বই সংগ্রহ করতে পারবেন। একটি জমা বইয়ের একদম উপরে মলাটে দেখেন আমাদের হাউজ বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশন বিভিন্ন ঋণ প্রোডাক্টের নাম উল্লেখ করা আছে, যেমন ফ্ল্যাট ঋণ, প্রবাস বন্ধু ঋণ, আবাসন উন্নয়ন ঋণ, স্বপ্ননীড় মঞ্জিল ঋণ, নগরবন্ধু ঋণ, ফ্ল্যাট রেজিস্ট্রেশন ঋণ, কৃষক আবাসন ঋণ, পল্লীমা ঋণ, আবাসন মেরামত ঋণ, সরকারি কর্মচারী আবাসন ঋণ, হাউজিং ইকুইপমেন্ট ঋণ। এটি হচ্ছে হাউজ বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশন এর ডিপোজিট বুক। আসুন এই জমা বইয়ে আপনারা যারা হাউস লোন, যার হাউস লোন অ্যাকাউন্ট রয়েছে, তিনি যে প্রতি মাসে কিস্তি জমা করবেন সেক্ষেত্রে কি কি তথ্য পূরণ করবেন দেখাচ্ছি। এখানে দুটি অংশ রয়েছে। একটি অংশ ব্যাংক, যেই ব্যাংকে আপনি টাকা জমা করবেন সেই ব্যাংকের কাছে থাকবে, আরেকটি অংশ গ্রহীতা হিসেবে আপনার কাছে থাকবে। দেখা যাক কি করে পূরণ করতে হয় এবং কি কি তথ্য থাকে। প্রথমে দেখুন লেখা আছে Bangladesh House Building Finance Corporation, তার নিচে দেওয়া আছে বিএইচবিএফসি ব্রাঞ্চ নেম। আমাদের সারা বাংলাদেশে শাখা রয়েছে তেহাত্তরটি। ধরুন আপনার শাখা রয়েছে গুলশানে, আপনার হাউস লোনটি বাংলাদেশ হাউজ বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনের ঢাকা জেলার গুলশান শাখার আওতাধীন, তাহলে এখানে আপনি লিখবেন গুলশান ব্রাঞ্চ। যদি আপনার লোনটি হয়ে থাকে খুলনা শাখার, তাহলে এখানে লিখবেন খুলনা ব্রাঞ্চ। যদি আপনার লোন হয়ে থাকে মিরপুর শাখার, তাহলে এখানে লিখবেন মিরপুর ব্রাঞ্চ। এরপরে আসুন, এটি হচ্ছে ব্রাঞ্চ নেম। দ্বিতীয়ত আছে লোন অ্যাকাউন্ট নাম্বার।
থার্টিন ডিজিট, অর্থাৎ তেরো ডিজিটের ঋণ হিসাব নাম্বারটি এখানে লিখতে হবে। এখানে প্রতিটি ঘরে একটি করে সংখ্যা বসাতে হবে। এই ডিজিটগুলো ভিতরেই আপনি পূরণ করলে আপনার লোন অ্যাকাউন্ট নাম্বারটা লেখা হবে। অতীতে যাদের House Loan নেওয়া তাদের লোন অ্যাকাউন্ট নাম্বার পাঁচ ডিজিটের হলেও সেটিকে পরবর্তীতে কনভার্ট করে তেরো ডিজিটে রূপান্তর করা হয়েছে। আর বর্তমান সময়ে বা সাম্প্রতিক সময়ে যেই হাউস লোনগুলো, সাম্প্রতিক সময়ের লোন অ্যাকাউন্টগুলো সবই তেরো ডিজিটের। এইখানে তাহলে প্রথমে ব্রাঞ্চ নেম, দ্বিতীয়ত হচ্ছে লোন অ্যাকাউন্ট নাম্বার, তৃতীয় মোবাইল নাম্বার, অর্থাৎ আপনার মোবাইল নাম্বারটি এখানে উল্লেখ করতে হবে। এর পরবর্তীতে হচ্ছে তারিখ, এইখানে যেই দিন আপনি টাকা জমা করবেন ওই তারিখ এই জায়গায় উল্লেখ করতে হবে। তাহলে মোবাইল নাম্বার হয়ে গেল, তারিখ হয়ে গেল। এরপরে আসুন পেমেন্ট পারপাস, অর্থাৎ আপনি কি উদ্দেশ্যে টাকা জমা করবেন সেইটা এখানে লিখবেন। যদি আপনি প্রতি মাসের কিস্তি বাবদ টাকা জমা করেন তাহলে লিখবেন ইনস্টলমেন্ট ফি। এর পরবর্তীতে আপনার নাম লিখতে হবে, ব্রোয়ার্স নেম, অর্থাৎ ঋণ গ্রহীতার নাম। পেমেন্ট পারপাস, কি উদ্দেশ্যে আপনি টাকা জমা করবেন। আপনি টাকা দুইভাবে জমা করতে পারেন, এক নগদে, দ্বিতীয়ত ক্যাশে। যদি নগদে হয় তাহলে দুঃখিত, নগদে অথবা চেকের মাধ্যমে। যদি নগদে হয় তাহলে এই ক্যাশে টিক দিতে হবে। আপনার টাকার পরিমাণ এখানে লিখবেন, ভ্যাট এখানে লিখবেন। তবে কিস্তির সাথে ভ্যাট দিতে হয় না, ভ্যাট দিতে হয় অন্যান্য যে ফি জমা হয়, যেমন আবেদন ফি, পরিদর্শন ফি, ডকুমেন্টস ফটোকপি ফি, এই সকল ফি এর সাথে পনেরো পার্সেন্ট ভ্যাট প্রযোজ্য। আর প্রতি মাসে হাউজ বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনের যে ঋণের কিস্তি দিতে হয় সেখানে ভ্যাট দিতে হয় না। ধরুন আপনার মাসে কিস্তি হচ্ছে বিশ হাজার টাকা, তাহলে আপনি এই ডেপোজিট অ্যামাউন্টের ঘরে বিশ হাজার লিখবেন। অর্থাৎ আপনি যত টাকা কিস্তি দিবেন ঠিক তত টাকা এই ডেপোজিট অ্যামাউন্টে লিখবেন। তারপরে নিচে এসে এই অ্যামাউন্টটা আবার টোটাল টোটাল অ্যামাউন্টটা আপনাকে লিখতে হবে, অর্থাৎ সর্বমোট আপনি কত টাকা দিচ্ছেন। আচ্ছা, এই এই টাকার পরিমাণটা আবার আপনাকে এখানে কথায়, তো বাংলাতে না লিখে ইংরেজিতে কথায় যদি আমরা লিখি এটাকে, তাহলে হবে টোয়েন্টি থাউজেন্ড টাকা অনলি। যদি আপনি পাঁচ হাজার টাকা জমা করেন তাহলে ফাইভ থাউজেন্ড টাকা অনলি। এরপরে আসেন, আপনি যদি নগদে টাকা পরিশোধ না করে চেকের মাধ্যমে টাকা পরিশোধ করেন তাহলে এইখানে চেক ঘরে টিক দিতে হবে। তার পরবর্তীতে আপনার সেই চেক নাম্বার, কোন ব্যাংকের চেক, কোন ব্রাঞ্চের চেক সেটা উল্লেখ করতে হবে। ধরুন আপনার ডাচ বাংলা ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে এবং সেই অ্যাকাউন্টের থেকে আপনি হাউজ বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনের কিস্তি টাকা পরিশোধ করতে যাচ্ছেন, তাহলে ওই অ্যাকাউন্টের যেই চেক বইটি আপনি যে চেকটি সরবরাহ করবেন সেই চেকের নাম্বার লিখতে হবে। এখানে ব্যাংক হিসাবে লিখতে হবে ডাচ বাংলা ব্যাংক পিএলসি। এখানে আপনার অ্যাকাউন্টটি যেই শাখার সেই শাখার নাম লিখতে হবে। আচ্ছা, হাউজ বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনের কিস্তির টাকা কয়েকটি নির্ধারিত ব্যাংকের মাধ্যমে সংগ্রহ করা হয়। ধরুন আপনি যদি সোনালী ব্যাংকের মাধ্যমে টাকা পরিশোধ করেন তাহলে এখানে সোনালী ব্যাংক লিমিটেডে টিক দিবেন। যদি আপনি জনতা ব্যাংকের মাধ্যমে টাকা পরিশোধ করেন তাহলে এই জায়গায় জনতা ব্যাংক লিমিটেডে টিক দিবেন। যদি আপনি ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেডের মাধ্যমে টাকা পরিশোধ করেন তাহলে ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেডে টিক দিতে হবে। এর বাইরে অন্য কোনো ব্যাংকের মাধ্যমে যদি পরিশোধ করেন সেক্ষেত্রে ওই ব্যাংকের নাম লিখতে হবে। এইখানে ট্রানজ্যাকশন আইডি, এটি আপনাকে লিখতে হবে না, এটি আপনি যে ব্যাংকে টাকা জমা করবেন সেই ব্যাংকের ব্যাংক অফিসারই এটি লিখবে। ডেপোজিটর হিসেবে আপনাকে এই জায়গাতে স্বাক্ষর দিতে হবে। ধরুন লোন অ্যাকাউন্টটি আপনার নামে, আপনি ব্যাংকে যেতে পারছেন না আপনার ব্যস্ততার কারণে, সেক্ষেত্রে আপনার কোনো প্রতিনিধি বা আপনার পরিবারের সদস্যরাও চাইলে হাউজ বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনে কিস্তির টাকা জমা করতে পারে। অর্থাৎ আপনি মেমো বইয়ের তথ্যগুলো বা জমা রসিদের তথ্যগুলো পূরণ করে এইখানে স্বাক্ষর দিয়ে কারোর মাধ্যমে পাঠিয়ে দিলে সেটা জমা হবে, অথবা আপনার এক নাম এবং অ্যাকাউন্ট নাম্বার সঠিক এবং ব্রাঞ্চের নাম সঠিকভাবে লিখে অন্য যে কেউ চাইলে আপনার অ্যাকাউন্টে টাকা জমা করতে পারবে। এটি হচ্ছে গ্রহীতার অংশ আর এটি হচ্ছে ব্যাংকের অংশ। অর্থাৎ জমা রসিদের বা ডিপোজিট স্লিপের দুটি পার্ট রয়েছে। এবং দেখুন আপনারা এই যে মাঝখানে এইখানে এটি কিছুটা কাটা কাটা অংশের মতো দেখা যাচ্ছে। আপনি দুটো ফিল আপ করার পরে যখন জমা করবেন তখন ব্যাংক এইখানে সিলমোহর দিবে, এইখানেও সিলমোহর দিবে ব্যাংকের কেশিয়ার বা যে অফিসার টাকাটা গ্রহণ করবে, এবং এই এই অংশটি বড় অংশটি ব্যাংক রেখে দিবে আর এই অংশটি গ্রহীতাকে দিয়ে দেওয়া হবে। এইখানে যেই রকমভাবে আপনারা বিএসবি বিএফসি ব্রাঞ্চ নেম, ঠিক এইখানেও এই একইভাবে শাখার নাম লিখতে হবে, আপনার লোন অ্যাকাউন্টটি কোন শাখায় সেটি লিখতে হবে, অ্যাকাউন্ট নাম্বার লিখতে হবে তেরো ডিজিটের, আপনার মোবাইল নাম্বার লিখতে হবে, যে তারিখে আপনি টাকা জমা করবেন সেই তারিখ লিখতে হবে, কী উদ্দেশ্যে টাকা জমা করতেছেন সেটি লিখতে হবে, ব্রোয়ার্স নেম অর্থাৎ ঋণ গ্রহীতা বা আপনার নাম এখানে লিখতে হবে। আপনি নগদে দিলে সেক্ষেত্রে ক্যাশে টিক দিতে হবে, টাকার পরিমাণ লিখতে হবে, ভ্যাট যদি থাকে তাহলে ভ্যাট লিখতে হবে এবং মোট টাকা লিখতে হবে। আপনি যদি চেকের মাধ্যমে টাকা পরিশোধ করেন তাহলে এইখানে চেকের ঘরে টিক দিতে হবে, চেক নাম্বার দিতে হবে, কোন ব্যাংকের চেক, ব্যাংকের নাম এবং ব্যাংকের ব্রাঞ্চের নাম লিখতে হবে এবং আপনি যে টাকা পরিশোধ করতেছেন সেই টাকাটি এই জায়গায় ইন ওয়ার্ডস অর্থাৎ কথায় লিখতে হবে। আপনি যদি সোনালী ব্যাংকের মাধ্যমে টাকা পরিশোধ করেন তাহলে সোনালী ব্যাংক লিমিটেডে টিক দিবেন, জনতা ব্যাংকের মাধ্যমে টাকা পরিশোধ করলে জনতা ব্যাংক লিমিটেড, ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেডের মাধ্যমে টাকা পরিশোধ করলে ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেডে টিক দিবেন। অন্য কোনো ব্যাংকের মাধ্যমে যদি কিস্তির টাকা পরিশোধ করেন তাহলে সেই ব্যাংকের নাম এই যে আদার ব্যাংক এই জায়গায় লিখতে হবে, আপনার এই জায়গাতে স্বাক্ষর দিতে হবে। এবার আসুন হাউজ বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনে আপনার একটি লোন অ্যাকাউন্টের সাথে কি কি ধরনের ফি জমা হয় সেটা একটু আমরা দেখি। মানে পেমেন্ট পারপাস, ধরুন লোন ইনস্টলমেন্ট, এটা হচ্ছে প্রতি মাসে যে কিস্তির টাকা দেওয়া হয় তাকে বলা হয় loan instalment. Sale of forms, ধরুন আপনি একটি লোনের আবেদন করবেন, Flat Loan অথবা বাড়ি বানানোর জন্য গৃহ নির্মাণ লোন, সেক্ষেত্রে আপনাকে ফর্ম কিনতে হবে। এই যে কোনো ধরনের ফর্ম কেনার ক্ষেত্রে আমরা এইটিকে বলা হয় sale of form. Application fee, আপনার লোনের আবেদন করার সময় ব্যাংকের নির্ধারিত ফি রয়েছে সেটি জমা করতে হবে, এইটিকে বলা হয় অ্যাপ্লিকেশন ফি। আপনার লোন স্যাংশন হয়েছে, মঞ্জুর হয়েছে, তার পরবর্তীতে চেক পাওয়ার পূর্বে আপনার ওই সাইটটি বা আপনি যেই ফ্ল্যাটের অ্যাগেনস্টে লোন নিচ্ছেন সেই ফ্ল্যাটটি পরিদর্শন করার জন্য একটি ফি নেওয়া হয়, এইটিকে বলা হয় inspection fee. Time extension fee for loan sanction letter, অর্থাৎ আপনার লোন স্যাংশন হয়ে যাওয়ার পরবর্তী ছয় মাসের মধ্যে আপনাকে মর্টগেজ দলিল বা রেহেন দলিল রেজিস্ট্রি করে চেক গ্রহণ করতে হবে। আপনি যদি এই ছয় মাসের মধ্যে আপনি চেক গ্রহণ করতে না পারেন সেক্ষেত্রে আপনাকে সময় বৃদ্ধি করতে হবে। এই সময় বৃদ্ধি করার যে প্রক্রিয়া সেটি হচ্ছে time extension fee for loan sanction letter. পরবর্তীতে did withdrawal ফি, দলিল উত্তোলন ফি। আপনি ঋণ নেওয়ার সময় যদি কোনো দলিল রেজিস্ট্রেশন হয়েছে কিন্তু আপনার কাছে মূল দলিল নেই, দলিল উত্তোলন রসিদ আছে, সেই রসিদটি আপনি ব্যাংকে বন্ধক রেখেছেন, তাহলে সংশ্লিষ্ট সাব রেজিস্ট্রি অফিস বা জেলা রেজিস্ট্রি অফিস থেকে ওই দলিলটি উত্তোলন করার জন্য যে ফি রাখা হয় সেটিকে বলা হয় deed withdrawal fee. Transfer fee, আপনার লোন অ্যাকাউন্ট অন্য কারো নামে হস্তান্তর করার জন্য যে ফি জমা দিতে হয় সেটিকে বলা হয় transfer fee. Loan segregation fee, ঋণ ফাইল বিভাজনের fee. Photocopy of original documents fee. আপনার ঋণ নেওয়ার সময় যে মূল দলিলপত্র, নামজারি ডিসিআর খাজনা, রাজউক কিংবা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের যে বাড়ি বানানোর প্ল্যান, সয়েল টেস্ট, এই জাতীয় অরিজিনাল যে ডকুমেন্টসগুলো ব্যাংকে বন্ধক থাকে সেগুলোর যদি আপনি কোনো কখনো ফটোকপি করার প্রয়োজন মনে করেন মূল কপি থেকে, সেক্ষেত্রে আপনাকে এই ফিটি জমা দিতে হবে, photocopy of original documents fee. Dormant account revive fee. আপনার লোন হিসাবটি যদি দীর্ঘদিন ডরমেন্ট অবস্থায় থাকে তাহলে সেটিকে আবার পুনরায় চালু করার জন্য যে ফি নেওয়া হয় তার নাম হচ্ছে dormant account revive fee. Photocopy of previous loan statement fee. ধরুন এখন বর্তমানে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবছর চলমান রয়েছে, আপনি যদি বিশ একুশ অর্থবছর কিংবা পুরনো কোনো অর্থবছর বাইশ তেইশ অর্থবছর, অর্থাৎ পুরনো অর্থবছরের যদি আপনি হিসাব বিবরণী নিতে চান সেক্ষেত্রে এই ফিটি জমা দিতে হবে, photocopy of previous loan statement fee. Loan account search fee. আপনার ঋণ হিসাব তল্লাশি করার জন্য যে ফি নেওয়া হয় এটিকে বলা হচ্ছে loan account search fee. Released land or flat fee. আপনার একটি বাড়ি রয়েছে, ছয়তলা বাড়ি, এই ছয়তলা বাড়ির উপরে আপনি বাংলাদেশ হাউজ বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশন থেকে ঋণ নিয়েছেন। এখন এই ছয়তলায় প্রতি তলাতে দুটি করে ফ্ল্যাট রয়েছে। আপনি ধরুন চতুর্থ তলার একটি ফ্ল্যাট আপনি ঋণের বাহিরে নিয়ে আসবেন বা কারো কাছে বিক্রি করবেন, সেক্ষেত্রে আপনাকে ওই ফ্ল্যাটটি মর্টগেজ এর আওতায় থেকে বাহিরে নিয়ে আসা বা মুক্ত ঋণ থেকে মুক্ত করার যে প্রক্রিয়া, এটিকে বলা হয় ফ্ল্যাট অবমুক্ত করা বা জমি অবমুক্ত করা। এর জন্য যে ফি নেওয়া হয় তার নাম হচ্ছে release land or flat fee. Mortgage deed form fee. আপনার ঋণ মঞ্জুর হওয়ার পরে চেক পাওয়ার পূর্বে আপনার প্রপার্টি অর্থাৎ আপনার জমি অথবা জমির উপর অবস্থিত ভবন অথবা আপনার একটি ফ্ল্যাট বন্ধক রেখে হাউজ বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশন থেকে ঋণ নিতে হবে। এই বন্ধক নেওয়ার জন্য একটি দলিল করতে হয়, সেটির নাম হচ্ছে মর্টগেজ did, যা হাউজ বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনের ভাষায় বলা হয় রেহেন দলিল, বা অন্যান্যভাবে যদি আমরা বলি তাহলে এটি হচ্ছে বন্ধকি দলিল। এই দলিল রেজিস্ট্রেশন করার জন্য একটি ফর্ম রয়েছে, সেই ফর্ম ক্রয় করার ক্ষেত্রে যে ফি দিতে হয় তার নাম হচ্ছে মর্টগেজ did ফি। তো প্রিয় ভিউয়ার্স, আমরা এই ভিডিওতে জানতে পারলাম কিভাবে বাংলাদেশ হাউজ বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনের প্রতি মাসের কিস্তির টাকা অথবা বিভিন্ন প্রকার লোন অ্যাকাউন্টের এগেনস্টে যে ফি জমা করতে হয় সেই ফিগুলোর নাম এবং এই জমা বই পূরণ করার পদ্ধতি। আমাদের সাথে যুক্ত থাকার জন্য ধন্যবাদ।
Learn with Khan YouTube চ্যানেলে আপনারা যদি নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।